হয়েছে কি ঘটনা কি? আপনি এনে বইছেন কে? আপনারে কি বইতে কইছি? শহর বাড়ি পাইছেন? থাক, দাঁড়াইতে বলি না, বয়েন বয়েন বয়েন। আচ্ছা, আপনার নামটা কি? এই এখন থাক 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 না, টাকা বের করে না, ওটা যাওয়ার সময় দিয়ে যায়।
টাকা না স্যার, বাপ মা ছোটকালে একটা নাম রাখছিল, তো নামটা আর ওই সময় মুখস্থ করতে পারি নাই, তাই লেখা নিয়ে আইছে আপনার জন্য।
ও বলেন, আচ্ছা বলেন বলেন, নামটা কি বলেন। এ ব্যারেল ছেড়ে দিলেন নে মিয়া, ব্যারেল ছেড়েন আপনার।
ব্যারেল না স্যার, নাম।
ও আচ্ছা বলেন বলেন, এত বড় নাম।
জি স্যার। স্যার মাইনুদ্দিন, আহ, আব্দুল কাদের, জাফর ইসলাম, মকি- আহ, মকিম, শরীফ, জব্বার, আব্বাস, অতি লতিফ।
হয়েছে হয়েছে হয়েছে, শর্টকাটে কিছু থাকলে শর্টকাট বলেন।
যে স্যার, সালাম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো ছেলে, সালাম দিছে।
না স্যার,
নাম?
স্যার আমার নাম সালাম।
ও এই এখন নাম সালাম।
জি স্যার।
আচ্ছা আপনার একে এটা কেডা?
এ- এরা স্যার কোলো একদম স্যার ব্লাড কালেকশন স্যার, একদম মায়ের পেটের মতো।
কতগুলো?
স্যার, মামাতো ভাইয়ের, চাচাতো, ফুফাতো, খালাতো, জামাইয়ের, শ্বশুরের মেয়ের শ্বশুরের আহ, মেয়ের ছেলে।
ও হচ্ছে হচ্ছে বাবা, তুমি মেলা খোলো যাচ্ছ। হ্যাঁ বুঝছি বুঝছি, তোমার একটু দেই লই।
জি স্যার, জি স্যার।
আচ্ছা আপনার সমস্যাটা কি এই এখন?
হ্যাঁ স্যার, অনেক কষ্ট স্যার, চাবায়।
এই মিয়া, তুমি ওরে দাঁড়াইতে ওই চামড়াটারে চাবাইতেছো কে?
আরে না না স্যার, ও চাবায় না স্যার।
তাহলে কি আমি চাবাই?
আরে না স্যার, কি বলেন স্যার, ও চাবায় না, আপনিও চাবান না স্যার, আমার শরীর চাবায়।
ও এই এখন শরীর চাবাই। আচ্ছা আপনার আর কি সমস্যা আছে এই এখন?
জি স্যার, জি স্যার। হ্যাঁ স্যার, আমার সমস্যা স্যার ইয়েস ওয়াটার।
এ কেডা আছো? পানি আনো তো, পানি খাবে।
আরে না না স্যার, কি কন স্যার, ইয়েস ওয়াটার মানে আপনি বুঝেন নাই, শোনেন আমি বলি স্যার, ইয়েস মানে হইতেছে হা, আর ওয়াটার মানে হচ্ছে স্যার পানি। আমার রোগটার নাম হচ্ছে স্যার হাঁপানি।
ও এই পানি, এ তো আগে কইলেই তো হইলো। আসলে কি আজকে তো ডাক্তার নাই, মূল কথা হচ্ছে ডাক্তার রেস্টে আছে, কোনো মানুষের সাথে গল্প করার সময় নাই, কেউ নাই গল্প গল্প করার জন্য, সময় কাটার জন্য আপনার ডাক দিছি।
এই কি কয়? হ্যাঁ স্যার, সত্যি কথা হইতেছে কি, আমিও আসলে রোগী না, বাইরেতে হাঁটে যাইতেছিলাম, বাইরে অনেক রোদ তো, তাই স্যার একটু বিশ্রামের জন্য আপনার এসির নিচে এসে একটু বসলাম স্যার।
ও এইয়া, ধন্যবাদ।
জি স্যার।